আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আজকে আমরা শিখব সুরা সুরা লাহাব আজকে আমাদের ক্লাস হলো আঠাশ নম্বর ক্লাস বিসমিল্লাহ উল হু হু আহলাম পেশ উল হা পেশ হু উল হু ও লাম জবর ওয়াল্লাম খারাদ জবর একালিফ ল উল হু অা পেস হু উল্ হুয় ল হু হামর আ হা জবর হা ডাল দুই পেশ দুন আ হায় দ উল হু অ হু আহ দুন অকল কলা হয় উল্ হু হু আ همزه لم زبر ال لم که زبر لا الله ها سات پیش حسا زبر سا حسا مم زبر ما دال پیر دو الله حسا ما دو الله حسا لام ده لم زبر لم یا زبر یا لام یا لام دال زیر لیده لام یا لیده و زبر وا lamim zarurla waɗanda ya wa waffe shi yi wa lamun <laughs> yiwuwa lamun <laughs> da aljolada waɗanda yiwuwa lamun <laughs> ya le da waɗanda yiwuwa lamun ya kula hukufu wa na haɗa wa zabarwa lamun <laughs> ya zabarwa lamun <laughs> ya zabarwa lamun ya كف لام بيش كل <سؤال> لام زبل لا كل لا هول تبيش هو كل لا هو كاف بيش كو فا بيش فو كوفو وا زبر وان كوفو وان هم زبر آ زبر آ ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد هو هو الله هو هو জবর তাব বা জবর বাত তাব বাত ইয়া জবর ইয়া আলিফ জবর দা তিন্ত হবে তাব বাত ইয়াদা দা হামজা জবর আ বা ইয়া জের বি আবি লাম জবর লা হা জবর হা লাহা হা বা ও দুই জেরবিউ লা হা বিউ ওয়া জবর ওয়া

আইনুন জবর আন হা পেশ হু মিম আলিফ জবর মা আন মা লাম পেশ হাউল টা পেশ হু মা লু হু আন মা ওয়া ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা কাফ জবর কা সিন সাবা বা জবর বা কা বা ওয়া মা কা সা বা অকফ হবে ওয়া মা কা ما أغنى عنه ماله وما كسب أبرد أقول ما أغنى عنه ماله وما كسب سنجب يا صاد زبر يا سلام كرد الله سيصلى نون عليه زبرنا চাইयावলা না ৰ দৈ যাব ৰং ইফাগুনা চাইয়াও না ৰং জাল আলি যাব যা তাজব তা চাইলা না ৰং জাতা লামজা বোলা লাহাজবৰ হাপ বিন লাহাবিন অকলভাৱে লাহাবে চাইয়া স্লা না ৰং লাহাবে

لام زبر لا تا لام زبر تل حمالة تل ح حا ح طا زبر بي ح طا بي حمالة تل فايزر قل بي فا في جيم يجر جي دل زد دي ها ألف زبر ها في جي دي ها حاب زبر حابا লাম মিম দুই পেশ লুম ইদগমে ভাগুন না হাবে লুম মিম মিম মিমজের মিম এখানে এটা ইদগমে ভাগুন না কথা মিম মিম মা সিন জবর সা দাল দিন মাসা সা দিন ফল হবে মা দে পি জি দি হা মিম مسد আবার بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب يصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جديها حبل من مسد تبريد بندغان اي لو اما আঠাশ নম্বর ক্লাস এই ক্লাসের মধ্যে আমরা সুরা ক্লাস এবং সুরা লাহাব শেষ করলাম ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন